এবার বায়োমেট্রিক্স পদ্ধতি চালু করল কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তার দপ্তর মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবার চালু করলো কি বায়োমেট্রিক্স পদ্ধতি। প্রশ্ন হলো, এই বায়োমেট্রিক্স পদ্ধতি কি? আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আরেকবার বলে দিই। এই বায়োমেট্রিক্স পদ্ধতিতে ইতিমধ্যেই আপনারা যারা রেশন বা বলতে পারেন যে চাল গম যারা আনতে যান রেশন শপে গিয়ে, রেশন দোকান থেকে, সেখানে আপনার একটা ছোট্ট একটা মেশিনের ওপরে টিপসই দেন এবং আপনার এই টিপসইটা লিঙ্ক করা হয় একদম সরাসরি সেন্ট্রালের যে ফুড ডিপার্টমেন্ট আছে তার সাথে। এই বায়োমেট্রিক্স পদ্ধতি চালু করা হয়েছে এই জন্যই যাতে কোনো ডুপ্লিকেসি না হয়, যাতে কেউ কোনো রকম জোচ্চুরি, প্রতারণা, দু নম্বরই করতে না পারে। এবার আসি বায়োমেট্রিক্সের সাথে বর্তমান যে এসআইআর হচ্ছে বা স্বরাষ্ট্র মন্ত্রক যেটা বলছে তার সম্পর্ক কী। দেখুন, বায়োমেট্রিক্স অত্যন্ত দরকারি, প্রয়োজনীয় একটি সিস্টেম বা পদ্ধতি। এই বায়োমেট্রিক্স পদ্ধতি চালু করা কিন্তু ইতিমধ্যেই বায়োমেট্রিক্স পদ্ধতি চালুর কথা উঠেছে, যে যারা ভোট কেন্দ্রে যেতে পারেন না বা আমাদের রাজ্যে বিশেষ করে যেভাবে ভোটে গণ্ডগোল হয়, তাই বায়োমেট্রিক্স পদ্ধতি চালু হোক। ঘরে বসে যেভাবে আমরা বায়োমেট্রিক্স পদ্ধতিতে রেশন শপে গিয়ে রেশন তুলে নিয়ে আসি, একই রকমভাবে আমরা ঘরে বসে এই বায়োমেট্রিক্স পদ্ধতিতে আমরা ভোট দেব। তাহলে না থাকবে বাঁশ, না বাজবে বাঁশরি। তো এই বায়োমেট্রিক্স পদ্ধতি নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেকবার সোচ্চার হয়েছেন এবং বায়োমেট্রিক্স পদ্ধতিতে ভোটের কথা, ভোট করার জন্য তিনি আবেদন জানিয়েছেন। কিন্তু বিষয়টা হলো, এই বায়োমেট্রিক্স পদ্ধতি চালুর কথা কিন্তু ইলেকশন কমিশন ভাবছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই যে খবরটি আপনাদের দেব, যে গুরুত্বপূর্ণ খবর, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একেবারে ছোট্ট ভিডিও, একদম মানে আপনাদের মানে অত্যন্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ তথ্য এবং নথি দিয়ে তৈরি করা এই ভিডিও। এবং এতে আপনাদের দেখাবো সেই ভিডিও, বিখ্যাত একটি বাংলা চ্যানেল তাদের রিপোর্ট কি বলছে সেটাও দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা, এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য রয়েছি আপনাদের সঙ্গে। তো দর্শক বন্ধু, যেটা বলছিলাম, আচ্ছা বলুন তো, এই যে এসআইআর শুরু হওয়ার পরে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষা বা ভোটার তালিকার সংশোধনী শুরু হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন হাকিমপুর, ধামাখালি, স্বরূপনগর, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, সমস্ত মুর্শিদাবাদ, সব জায়গাতেই দেখতে পাচ্ছেন যে পালানোর একটা ঢল নেমেছে রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। তো ঠিক আছে, পালাক, পালাতে তো তাদের হবেই। কালকেও বিরোধী দলনেতা বলেছেন ভাগো ভাগো, এখনও সময় আছে ভাগো, নাহলে এরপর বেকার জেলে থাকতে হবে, জেল খাটতে হবে। আর আমি তো বলি পরিষ্কার কথা, এই সমস্ত অপরাধী বা অবৈধ অনুপ্রবেশকারীদের জেলে থাকার জন্য তিনবেলা খাওয়া দাওয়া, তাদের পোশাকের পয়সা আসে রাজ্য সরকারের ট্যাক্সের টাকা থেকে, আর রাজ্য সরকার সেই ট্যাক্সের টাকাটা পায় আমাদের জনগণের দেওয়া ট্যাক্সের টাকা থেকে। অর্থাৎ পরিষ্কার, আমরা আমাদের টাকায় এই সমস্ত বাংলাদেশ বা মায়ানমারের রোহিঙ্গাদের জেলে রাখবে, তাদের তিনবেলা খাওয়া দাওয়া, তাদের অনেকটা একেবারে পোশাক আশাক, বেশ আনন্দ করে থাকবে, আর আমরা তার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে হবে, তা হবে না, তা হবে না। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে, আর এবার দর্শক বন্ধু একটা কথা বলি আপনাদের, গুরুত্বপূর্ণ কথা, যারা রোহিঙ্গা বা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, ইল্লিগাল ইমিগ্রেন্ট, যারা ইল্লিগাল ইমিগ্রেন্ট, অবৈধ অভিবাসী, বা পরিষ্কার বাংলায় বললে অবৈধ অনুপ্রবেশকারী, হিন্দিতে বললে ঘুষপেটি, সে রোহিঙ্গা হোক বা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানরাই হোক, এই তাদেরকে এই যে ভারতে ধরা হচ্ছে এবং ধরে ধরে তাদেরকে বার করে দেওয়া হচ্ছে, এবং তারা অনেকেই নিজের থেকে চলে যাচ্ছে। কেউ বলছে আমি 5 বছর আগে এসেছি, কেউ বলছে 10 বছর আগে, কেউ বলছে 8 বছর আগে, কেউ বলছে এই তো 1 বছর আগে ঢুকেছি, কেউ বলছে 6 মাস আগে ঢুকেছি। কে বানিয়ে দিয়েছে না কাউন্সিলর, নেতা, মন্ত্রী, বিভিন্নজন, সল্টলেকেও হচ্ছে, সেক্টর 5 থেকে শুরু করে সব জায়গায় পাবেন, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা সর্বত্র। তো প্রশ্ন হলো, এই যে রোহিঙ্গারা অবৈধ বাংলাদেশ অনুপ্রবেশকারীরা চলে যাচ্ছে, তাদেরকে ডিটেক্ট করা যাচ্ছে এবং চিহ্নিত করে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মানে ডিপোর্ট করা, তাদেরকে যাকে বলে ডিপোর্ট করা হচ্ছে।
এই যে ডিপোর্ট তাদের করা হচ্ছে, এই ডিপোর্ট করার পরেও কি গ্যারান্টি আছে যে এরাই আবার ফিরে আসবে না? এই যে রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, এরা জানে 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা বেরোবে। হয়তো তাদেরকে কোনো কোনো দাদা নেতা তারা বলেও দিয়েছে, কোনো কোনো রাজনৈতিক দলের দাদারা, নেতারা, কাউন্সিলর, এমএলএ, এমপিরা বড় বড় জায়গা থেকে হয়তো তাদের কাছে অভয় বানিয়ে এসছে, চিন্তা করো না, আমি তো আছি, চিন্তা কিসের, এসআইআরের চূড়ান্ত তালিকা 7ই ফেব্রুয়ারি বেরোবে, তাই তোমরা 7ই ফেব্রুয়ারি মাসে 7 তারিখ অবধি গা ঢাকা দাও। তোমরা যে যে বাংলাদেশ থেকে এসছো, মায়ানমার থেকে এসছো, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গা মুসলমানরা তোমরা চলে যাও। তো তারাও চলে যাচ্ছে, বলছে ঠিক আছে, কোনো চিন্তা করো না, আমরা তো আছি, 7ই ফেব্রুয়ারির পর আবার চলে আসবে, তখন তো এসআইআর কমপ্লিট হয়ে যাবে, আবার চলে আসবে তারপরে। কিন্তু এখানেই আপনাদের বলতে এসেছি, কী ব্যবস্থা নিয়েছে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক। আর হবে না, আর হবে না, তা হবে না, তা হবে না। কারণ কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক কিন্তু পরিষ্কার এই যে সব বিষয় নিয়ে যে চুরি, ভোট চুরির কৌশল, রোহিঙ্গা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরে রাখার কৌশল, তাদের ফিরিয়ে নেওয়ার কৌশলগুলো ধরে ফেলেছে কেন্দ্র সরকার, ধরে ফেলেছে এগুলো অমিত শাহজি ধরে ফেলেছেন। তাকে এমনি তো চাণক্য বলা হয় না, না রাজনীতির চাণক্য ভারতে। তো তিনি কিন্তু ব্যাপারটা বুঝে গেছেন যে এই যে রোহিঙ্গা অবৈধ বাংলাদেশ অনুপ্রবেশকারী, এদেরকে এখন ডিটেক্ট করা হচ্ছে এবং অনেককে ডিপোর্ট করা হচ্ছে, কিন্তু এর যে এই যে পুশব্যাক করা হচ্ছে, তাদের সেই দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এরাই যে আবার কিছুদিন পর ফিরে আসবে না তার গ্যারান্টি কী আছে? বা এরাই যে আবার কিছুদিন পর ফিরে এসে আবার ভরিয়ে দেবে না আমাদের রাজ্য এবং আমাদের দেশটাকে, তার কী নিশ্চয়তা আছে? হ্যাঁ, এবার সেই নিশ্চয়তা নিয়ে এসেছে অমিত শাহজি। এবার কিন্তু আচ্ছা শিলা দিয়া তুনে মেরে পেয়ার খা, তো আচ্ছা শিলা দিয়া এবার কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহজি তিনি কি করেছেন, আর সে ব্যবস্থা রাখেননি, একেবারে তিনি কিন্তু বায়োমেট্রিক্স পদ্ধতি চালু করে দিয়েছেন। এবং যে পদ্ধতিতে বিএসএফ বা বর্ডারের দায়িত্বে যারা আছে, বিশেষ করে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেখানে আরও যারা যারা কেন্দ্রীয় সরকারের সিকিউরিটি ব্যবস্থা নিরাপত্তার দায়িত্বে যারা আছে, তারা কিন্তু পরিষ্কার বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার করছে। অর্থাৎ যাদেরকে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া হচ্ছে রোহিঙ্গা ডিটেক্ট করে যে এরা রোহিঙ্গা, এরা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, তারা যাতে আর আমাদের দেশে ফিরে আসতে না পারে, তাই বায়োমেট্রিক্স পদ্ধতির মাধ্যমে তাদের এই চোখের মণির ছবি তুলে নেওয়া হচ্ছে, তাদের হাতের ছাপ, আঙুলের ছাপ তুলে নেওয়া হচ্ছে, তাদের পুরো শরীরের ছবি তুলে নেওয়া হচ্ছে, মুখের ছবি সব কিছু তুলে সেগুলোকে বায়োমেট্রিক্স পদ্ধতিতে আপলোড করে নেওয়া হচ্ছে এবং পরিষ্কার এই তথ্য আমাদের বিদেশ মন্ত্রকের কাছে চলে যাবে এবং স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে চলে যাবে। সরাসরি বিদেশ মন্ত্রক এবং স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে কিন্তু এই তথ্য পৌঁছে যাবে। তাই কিন্তু আর হবে না যে রোহিঙ্গারা বা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভাবছে আমরা চলে যাই, এসআইআর শেষ হলে আবার আসবো ফিরে, আবার আসিব ফিরে, এসআইআর শেষ হলে পশ্চিমবঙ্গের তীরে, আর কিন্তু তা হবে না ভাই। তাই পরিষ্কার বলি দর্শক বন্ধু, এবার কিন্তু যে পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা অমিত শাহজি নিয়েছেন তা এক কথায় অতুলনীয় এবং এক কথায় যুগান্তকারী এবং এক কথায় যার কোনো যত প্রশংসা করা যায় কম। এবং সত্যি কথা বলতে এই ধরনের স্টেপ প্রয়োজন ছিল, এই ধরনের স্টেপ প্রয়োজন ছিল। কেন্দ্রের তরফ থেকে এবার যে ব্যবস্থা নিল তাতে কিন্তু পরিষ্কার বলতে হয় এবার কিন্তু মাননীয়া চিন্তায় পড়ে গেলেন, এবার কিন্তু মাননীয়া মহাচিন্তায়। কারণ যারা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা যারা ভেবেছিলেন যে আমরা চলে যাই, এই মুহূর্তে এসআইআর হচ্ছে, আবার আমরা আবার আসিব ফিরে এই বাংলার গঙ্গার তীরে, তারা কিন্তু আর আসিতে পারিবেন না এই বাংলার তীরে। কারণ আপনাদের জন্য আমাদের কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বায়োমেট্রিক্স পদ্ধতি চালু করে দিয়েছে। ওখানে বিএসএফ এবং তাদের কর্তার এবং আমাদের সিকিউরিটির যারা দায়িত্বে আছেন তারা বায়োমেট্রিক্স পদ্ধতিতে এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ইলিগাল মাইগ্রেন্ট ইমিগ্রেন্ট যারা আছে তাদের এবং তাদের ছবি, তাদের হাতের ছাপ, আঙুলের ছাপ এবং তাদের এই চোখের রেটিনা স্ক্যান সব কিছু তুলে নেওয়া হচ্ছে। ফলে তুমি যদি পরে আসো, আবার যে 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেল, নেতারাও বলে দিয়েছে এখন যাও 7 তারিখ অবধি, আবার তোমরা চলে আসবে। হ্যাঁ, 7 তারিখের পর, কারণ ভোট আছে তো, 7ই ফেব্রুয়ারি এসআইআর শেষ হয়ে যাবে, তারপরে আবার ভোট হবে, সেই ভোটের সময় তোমাদের তো লাগবে, ভোট জিহাদ করবে তোমরা, তোমরা আমাদের জেতাবে, ক্ষমতায় আনবে। তাই তোমরা 7 তারিখের পর চূড়ান্ত ভোটার তালিকা শেষ হয়ে গেলে তোমরা চলে আসবে, তোমাদের ভোট জিহাদ করাতে হবে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে। তাই ওই বোম মারবে কে, গণ্ডগোল করবে কে, রক্তপাত ঘটাবে কারা? সুতরাং লাগবে, তোমরা এখন যাও, 7 তারিখের পরে এসো। কিন্তু সেগুড়ে বালি অমিত শাহ এবার যে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের একেবারে যে পদ্ধতিতে করছে খালি, আর আসতে পারবে না তোমরা, আর আসতে পারবে না তোমরা বাসন্তী কিংবা বালি, কোনো কারণ নেই, আসতে পারবে না আর। তো দেখুন বাংলার একটি যে নিউজ চ্যানেল, তাদের রিপোর্ট দেখাবো, তাদেরও সেই ভিডিও, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে এবং লাইক ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
বিষয় আমি দেখছি যে তাদেরকে যখন ফেরত পাঠানো হচ্ছে তখন তাদের বিভিন্ন নথি রাখা হচ্ছে, হাতের ছাপ নেওয়া হচ্ছে। এটা কি কারণে? যাতে ভবিষ্যতে তারা যাতে আবার তারা ফিরে না আসতে পারে এই এসআইআর বিষয়টা কেটে যাওয়ার পর।
একদমই মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর পক্ষ থেকে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এবছরেই একদম স্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়েছে পুশব্যাকের ক্ষেত্রে কি কি নিয়ম পালন করতে হবে। বর্ডার গার্ড মানে বর্ডার সিকিউরিটি ফোর্স বা এই ধরনের যে সংস্থাগুলো রয়েছে তাদেরকে, সেখানে পরিষ্কার বলা হয়েছে যাকে ইলিগাল ইমিগ্র্যান্ট হিসেবে গণ্য করা হচ্ছে তাকে পুশব্যাকের সময় তার সমস্ত ধরনের বায়োমেট্রিক যে এভিডেন্স সেটা কালেক্ট করতে হবে, অর্থাৎ হাতের ছাপ থেকে শুরু করে আইরিস বা চোখের মনির ছাপ থেকে শুরু করে তার ডেমোগ্রাফিক ডিটেল এবং তার সঙ্গে যদি ভারতীয় নথিপত্র থাকে সেগুলোকে বাজেয়াপ্ত করতে হবে এবং সেই ডিটেলটা ফরেনার্স আইডেন্টিফিকেশন পোর্টাল, একটি বিশেষ পোর্টাল এমএইচ এর, সেই পোর্টালে সেটাকে কিন্তু আপলোড করতে হবে নির্দিষ্ট সময় অন্তর। এবং সেটা সেই পোর্টালে আপলোড করার ফলে এটাই সুবিধে যে পরবর্তীকালে কখনো যদি সেই ব্যক্তি আবার এদেশে আসার চেষ্টা করে, বৈধ পথেও আসার চেষ্টা করে, তাহলে কিন্তু ধরা পড়ে যাবে যে সে ইলিগাল ইমিগ্রান্ট।
বেশ, একদম
এবং যদি সে অবৈধ পথে আসে, পরবর্তীতে যদি স্থানীয় প্রশাসন কোনোভাবে সন্দেহ করে যে সে বাংলাদেশের বাসিন্দা বা সে অবৈধভাবে ঢুকেছে, তখনই কিন্তু তাকে আইডেন্টিফাই করা সম্ভব হবে।
একদম। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই এসআইআর এর আবহ কেটে যাওয়ার পর যদি কেউ মনে করে যে না আমি আবার পুরোনো জায়গায় ফিরে আসবো, যে বস্তিগুলোতে তালা দেখছে সেই তালাগুলো আবার খুলে যাবে, তাহলে কিন্তু ভুল করছেন।
এনারা যাতে ভবিষ্যতে আবার ঢুকতে না পারেন তাই জন্য এনাদের নথি অবশ্যই গ্রহণ করে, নথি মানে বায়োমেট্রিক নথি গ্রহণ করানো হয় এবং এই গ্রহণ হওয়ার পরে সেটা পিরিয়ডিক্যাল রিপোর্ট আপলোড করতে হয়, অর্থাৎ 15 দিন অন্তর অন্তর তাদেরকে রিপোর্ট আপলোড করতে হয়। কারা কারা নতুন ধরা পড়লেন বা কারা কারা ইমিগ্রেন্টস হিসেবে চিহ্নিত হয়েছেন, তাদের কি কি নথিপত্র আছে সব কিন্তু, এবং তাদের রেটিনা স্ক্যান হয়, ফিজিক্যাল বায়োমেট্রি হয়, সবকিছু হওয়ার পরে সেটা কিন্তু আপলোডেড হয়। এবার পরবর্তীকালে যদি যখন কেউ আসছেন, যেটা আপনার প্রশ্ন যে আবার যদি এরা ফিরে আসে, তাহলে কিন্তু বায়োমেট্রিক স্ক্যানে তারা ধরা পড়ে যাবেন যে এনারা একটা সময় এই দেশে ইমিগ্রেন্টস হিসেবে ঢোকার চেষ্টা করেছেন বা ঢুকেছিলেন, যাকে পুশব্যাক করানো হয়েছে।